দর্শক, পিআর, দর্শক, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশে তারা কিন্তু মহাসমাবেশ করতে যাচ্ছে এবং সেই মহাসমাবেশে আপনারা দেখছেন যে দলে দলে সাধারণ জনতা, উৎসুক জনতা তারা কিন্তু এখানে এই মহাসমাবেশে অংশগ্রহণ করতে এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই তাদের ছোট ছোট মিছিল নিয়ে তারা কিন্তু আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে, এই মহাসমাবেশের স্থল সেই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন। বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখেছি যে তাদের এই পথযাত্রা দীর্ঘ হয়েছে, তাদের মিছিল বড় হয়েছে এবং তারা সকলে আজকের এই মহাসমাবেশে অংশগ্রহণ করতে, শরিক হতে তারা কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকে এই মহাসমাবেশে এসেছেন এবং এই মহাসমাবেশ থেকে আজকে কোনো সিদ্ধান্ত হয়তো বা আসতে পারে এবং এই মহাসমাবেশের ডাক দিয়েছেন কিন্তু আমরা দেখেছি চরমোনাই পীর সাহেব মুফতি সৈয়দ ফয়জুল করিম, তিনি কিন্তু এখানে এই মহাসমাবেশের ডাক দিয়েছিলেন এবং এই মহাসমাবেশ থেকে আজকে কি সিদ্ধান্ত আসতে পারে সেটি কিন্তু আমরা একটু জানবো, একটু জিজ্ঞেস করব। কে কথা বলবেন? মহাসমাবেশ থেকে কি ধরনের সিদ্ধান্ত আসতে পারে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মহাসমাবেশ চরমোনাই পীর সাহেব আহুত মহাসমাবেশ। আমরা বাংলার জমিনে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই, আগে সংস্কার চাই। চরমোনাই পীর সাহেবের সাফ কথা, সংস্কারবিহীন কোনো নির্বাচন এই বাংলাদেশে হবে না। চরমোনাই পীর সাহেবের শেষ কথা, আগে গণহত্যাকারীদের বিচার হতে হবে বাংলার জমিনে, তারপর বাংলার জমিনে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আজকে সেই দাবিতে আজকের এই মহাসমাবেশ, পীর সাহেবের ডাকে লক্ষ লক্ষ মানুষ আজকে ঢাকার রাজপথে প্রকম্পিত করছে। পীর সাহেবের বক্তব্য হলো, পিয়ার পদ্ধতি নির্বাচন না হলে জনগণের যে ভোটের অধিকার, সেই অধিকার সংরক্ষিত হবে না। সংস্কারবিহীন নির্বাচন হলে বাংলাদেশে ভোট কারচুপি থেকে শুরু করে সুষ্ঠু নির্বাচন কখনোই হবে না এবং সংস্কারবিহীন নির্বাচন হলে বাংলাদেশের মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে না। আরেকটি বিষয় হচ্ছে, গণহত্যাকারী যারা আছে তাদের বিচার সুষ্ঠুভাবে না করে নির্বাচন দিলে এদেশের জনগণ সেটা কোনোভাবে মেনে নিবে না।